হ্যালো বন্ধুরা, Nawa Bihan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা এমন একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি যেটি আমরা একটি গ্রামের রূপের বর্ণনা করব। সেই গ্রামটি অবস্থিত হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ জেলার অত্যন্ত প্রত্যন্ত গ্রাম, সেটি হচ্ছে ধরল-শ্যামপুর গ্রামে, যেখানে মাটির রাস্তা দিয়ে পায়ে হেঁটে যাওয়া ছাড়া অন্য কোনো উপায় নেই। সেই প্রত্যন্ত গ্রামে বর্তমান সরকার সেখানে প্রায় ৭২টি বাড়ি আদিবাসীদের জন্য বসবাসের জন্য তৈরি করে দিয়েছেন। সে বাড়ি এবং সেই ধরল-শ্যামপুর গ্রামের যে সৌন্দর্য, সেই সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। বন্ধুরা, গ্রামের কথা বলতে গেলেই আমাদের সামনে একটি কবিতা ভেসে ওঠে, সেটি হচ্ছে, আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাই আছে প্রাণ। মাঠ ভরা ধান তার জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। বন্ধুরা, স্বতন্ত্র বৈশিষ্ট্যের মোহনীয় প্রাকৃতিক সৌন্দর্যে ঢাকা বাংলাদেশের প্রত্যেকটি গ্রাম। গ্রামগুলোর অপার সৌন্দর্য একই সঙ্গে নয়নাভিরাম ও বৈচিত্র্যময়। প্রত্যেকটি ঋতুর পরিবর্তনের সাথে সাথে তার রূপের ধরনেরও পরিবর্তন ঘটে। যদিও ক্রমাগত নগরায়নের ফলে গ্রামের সৌন্দর্য এখন হুমকির মুখে। গ্রামের নানা ঐতিহ্য, রূপ আর সৌন্দর্য আর দেখতেই পাওয়া যায় না। তবুও টিকে আছে এই ধরল-শ্যামপুরের মতো অনেক গ্রামের দৃশ্য, যেগুলো উপভোগ করে আমরা এখনো মুগ্ধ হই। গ্রামের মনোলোভা সৌন্দর্য অবগাহন করতে তাই তো পল্লী কবি জসীমউদ্দীনের আকুল কণ্ঠে ডেকেছিলেন নিমন্ত্রণ কবিতায়। সবুজের চাদরে মোড়ানো অপরূপ সৌন্দর্যের দেশ বাংলাদেশ। এই দেশের প্রাকৃতিক দৃশ্য শোভা সকলকে মুগ্ধ করে। বাংলাদেশের প্রকৃতির সৌন্দর্যের রূপ খুবই বৈচিত্র্য। এদেশের হাওর, বিল, নদ নদী, মাঠঘাট, আকাশ, পাহাড়, অরণ্য দেখে আমরা মুগ্ধ হই।